Hello my dear student, so I think তোমরা সবাই খুব ভালো আছো। তো যেটা বলার জন্য এসেছিলাম যে JEXPO দু হাজার পঁচিশ, আবার আমি সবাইকে বলছি রেজিস্ট্রেশন চলছে, ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি। নোটিশে পরিষ্কার বলা আছে, তোমরা ওয়েবসাইটটা খুললেই দেখতে পাবে পরিষ্কার বলা আছে, অনলি রেজিস্ট্রেশন করো, অ্যাপ্লিকেশান ফর্ম এখনও বেরোয়নি। অ্যাপ্লিকেশান বেরোলে আমি অবশ্যই তোমাদেরকে সবার আগে জানাবো। তো যাই হোক, তো JEXPO নিয়ে অনেকের অনেকগুলো কোশ্চেন আমার গ্রুপে যারা আছো, এই ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যারা ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখছো গ্রুপে জয়েন করো। আর অলরেডি যারা আছে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে স্যার গভর্নমেন্ট কলেজে হোস্টেলে থাকা খাওয়ার খরচা কত, স্যার আমরা সেটা জানতে চাই, কারণ এটা অনেকেরই একটা কনসার্ন, সবার বাড়িতে সেরকম আর্থিক অবস্থা থাকে না যে হোস্টেলে রাখবে, তো কেমন কি খরচা একটা বেসিক্স আইডিয়া আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিছু রিসেন্ট ডেটা স্টুডেন্টদের থেকে কালেক্ট করা সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। তো যাই হোক, আরেকটা কথা, ছোট্ট কথা যেটা বলার সেটা হচ্ছে যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিও। চলো প্রথমে দেখো কলেজ নেম কন্টাই পলিটেকনিক, দেখতেই পাচ্ছ এগুলো সব আমাদের স্টুডেন্টরাই আমাকে ফরওয়ার্ড করেছে। Contai polytechnic monthly hostel fees তেরোশো টাকা, ওকে, এটা আছে মান্থলি ফিস কন্টাই, ওকে, এটা থাকা খাওয়া সমেত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পলিটেকনিক কলেজ, ওকে, তোমার বারোশো টাকা ইলেকট্রিক প্লাস রুম চার্জ, এটা রেন্ট, এটা ইয়ারলি মানে একশো টাকা মান্থলি পড়ছে। আর পনেরোশো টাকা মিল চার্জ পার মান্থ, এক একটা কলেজে এক এক রকম, ঠিক আছে। বারোশো টাকা ইয়ারলি মানে ষোলোশো টাকা পার মান্থ পড়ছে তোমার, থাকা খাওয়া সব কিছু মিলে ষোলোশো টাকা। তাহলে এখানে তেরোশো, এখানে ষোলোশো। বিপিসিআইটি এখানে হোস্টেল ফিস থাকা খাওয়া সমেত বাইশশো থেকে তেইশশো, আমাকে যে স্টুডেন্টরা বললো যে স্যার ক্যালকুলেট করে বাইশশো তেইশশো টাকা আসে। মালদা পলিটেকনিকে তোমাদের ইয়ারলি হচ্ছে দু হাজার টাকা আর মিল চার্জ দুশো দু হাজার দশ টাকা পার মান্থ। তো এইখানে মোটামুটি ওই ধরো মান্থলি কত, এটা দুশো, এটা দেড়শো টাকার মতো হবে ধরো, দেড়শো মানে একুশশো পঞ্চাশ টাকা বা বাইশশো টাকাই ধরে রাখলাম আমি মালদা পলিটেকনিকে থাকা খাওয়া সব মিলে প্রতি মাসে। তারপরে ওমেন্স পলিটেকনিক কলকাতা, এই দেখো এটা তোমার ও হাজার টাকা লিখেছে, এটা মান্থলি হোস্টেল ফিস থাকা খাওয়া সমেত, এটা কিন্তু হাজার টাকা, অনেক কম ওমেন্স পলিটেকনিক, ঠিক আছে, কলকাতা যেটা আছে। কলেজ নেম মালদা পলিটেকনিক, এই তো সেম জিনিসই দুবার পাঠিয়েছে, দুজন হয়তো পাঠিয়েছে। Gyanchandra Ghosh polytechnic room rent plus electricity hundred per month for girls hostel, okay.
তোমাদের কলেজ নেম গনি খান চৌধুরী, থাকা খাওয়া হোস্টেল ফিস চার হাজার ছশো টাকা, এইটা একটু কস্টলি, ঠিক আছে। গনি খান চৌধুরী কলেজ মালদাতে যেটা আছে এটা একটু কস্টলি। বাকি জ্ঞানচন্দ্র ঘোষ এটা ওই যে এই যে এই যে এইটাই এখানে বলেছে একশো টাকা পার মান্থ হচ্ছে রুম রেন্ট আর ইলেকট্রিসিটি এবং মিল চার্জ ষোলোশো টাকা per month for college canteen. College ক্যান্টিনে ষোলোশো টাকা দিলে পুরো এক মাস তোমাকে খাওয়াবে। ওকে, Acharya Jagadish Chandra Bose polytechnic monthly meal বারোশো টাকা আর মেনটেনেন্স কুড়ি রুপিস পার মান্থ। তো আমরা যা বুঝলাম কোথাও দু হাজার, কোথাও বারোশো, কোথাও পনেরোশো, কোথাও হাজার, তো ওরকম কোনো ব্যাপার নেই। যা বোঝা যাচ্ছে অন অ্যান এভারেজ দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে পুরো থাকা খাওয়া এক মাসের কিন্তু কলেজ হোস্টেলে হয়ে যাবে। তো আমি সবাইকে বলবো সবাই চেষ্টা করো গভর্নমেন্ট কলেজগুলো নেয়ার। বাকি গভর্নমেন্ট কলেজ নেয়ার পর অনেকের হয়তো কলেজের পড়ানো ভালো লাগবে না, ইনফ্রাস্ট্রাকচার নেই, তার জন্য তো আমরা আছি, ঠিক আছে, নো টেনশন, আমরা পড়াবো, খুব ভালো করে পড়াবো। আমরা মেনলি ডিপ্লোমা বিটেকের পাঁচটা ডিপার্টমেন্ট পড়িয়ে থাকি, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এবং কম্পিউটার সায়েন্স। তো এই ডিপার্টমেন্টগুলো যারা পড়বে তারা ডেফিনেটলি আমাদের কাছেই পড়তে পারবে। খুব তাড়াতাড়ি আমাদের ফার্স্ট সেমিস্টারের ব্যাচও চলে আসবে, যেখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিয়ে নিতে পারো এখন থেকেই। খুব কম টাকায় পড়াই আমরা, ঠিক আছে। ওই ধরো মোটামুটি সাতশো আটশো বা ম্যাক্সিমাম নশো টাকার মধ্যে পুরো সেমিস্টার ছ মাস পুরো পড়ানো হবে, অল সাবজেক্ট, ঠিক আছে। তো যাই হোক, বিস্তারিত ভিডিওতে নয়, আমি আরেকদিন আসবো। ভিডিওটা কেমন লাগলো, ইনফরমেটিভ কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি যে কটা কলেজ পেয়েছি তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। মোটামুটি এইখান থেকে যেটা একটা অ্যাভারেজ আমরা আইডিয়া পাই সেটা হচ্ছে যে স্যার দু থেকে আড়াই হাজার টাকার মধ্যে আমার থাকা খাওয়া সব কিছু হোস্টেলে হয়ে যাবে পার মান্থ। ওকে, তো যাই হোক, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।